আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? দেশবাসী সবাই ভালো আছেন তো? অনেকদিন পরে একটা সাক্ষাৎকার দিতেছি। একটা ঔষধ দেখছেন, একটা বক্স, ঔষধের বক্স, এর নাম হলো নিউকস B, thiamine mononitrate, pyridoxine hydrochloride ও সায়ানোকোবালামিন এলো ঔষধের গ্রুপের নাম। পঞ্চাশটা ট্যাবলেট থাকে। এই ঔষধটা নাম হলো নিউকস বি। এটা vitamin B, vitamin C, vitamin বারো, ওয়ান এবং সিক্স তিন পদের আছে। এই কোম্পানি হলো রেডিয়ান্ট কোম্পানি। যাদের হাত পা, পায়ের তলা হাত পা জ্বলে, জ্বালাপোড়া করে, ঝিমঝিম ঝিমঝিম করে, কামড় মারে, হাতের ভিতরে নলার ভিতরে চামড়ার নিচে কামড় মারে, ঝিমঝিম করে, তারা কি করবেন? এটা তিন মাস খাবেন, সকালে একটা রাত্রে একটা, সকালে একটা রাত্রে একটা, এই দুইটা ট্যাবলেট খাইবেন ভরা পেটে তিন মাস, একটানা তিন মাস খাবেন। এটার পাশাপাশি গ্যাস্ট্রিক খাবেন, তাহলে আপনার হাতের পা জ্বালা পোড়া থাকবে না ইনশাল্লাহ। খাইয়েন, যদি বাঁচতে চান, সুস্থ থাকতে চান, আল্লাহ রহমাতে এই নিউকস বি খাবেন, আল্লাহ আপনাকে হাতের জ্বালা পোড়ার থেকে মুক্ত করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।